ব্যয়িত শক্তির সূত্রটা কি? E সমান P into T by 1000। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা কি করব? ব্যয়িত শক্তির সূত্রের মাধ্যমে আমরা তার ইউনিট বের করব। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে ফিজিক্স থেকে তড়িৎ ক্ষমতার হিসাব এই সম্পর্কে আজকে ক্লাসে পড়াবো, আশা করি সবাই সংযুক্ত থাকবে। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। তো আমরা জানি তড়িৎ ক্ষমতা, যে আমাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ বিল আসে, এই বিদ্যুৎ বিল আসলে কিভাবে তৈরি করা হয়। আমরা যে বাসা বাড়িতে যে উপকরণগুলো ব্যবহার করি, যেমন বাল্ব, ফ্যান, ফ্রিজ, টেলিভিশন, এই যে যন্ত্রাংশগুলো যে আমরা ব্যবহার করি, এগুলো থেকে বিল কিভাবে আসে, তো এই সম্পর্কে আজকে ক্লাসে আমরা বিদ্যুৎ বিলের হিসাব সম্পর্কে জানবো। তার আগে আমরা জেনে নিব যে তড়িৎ ক্ষমতা আসলে কি। তড়িৎ ক্ষমতা তাহলে কি? কোনো যন্ত্র প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে অথবা এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত করতে যে শক্তির ব্যয় হয় তাকে কি বলা হয়? তড়িৎ ক্ষমতা। তাহলে আমরা প্রথমে দেখব যে তড়িৎ ক্ষমতা আমরা কিভাবে বের করতে পারি। তাহলে আমরা প্রথমে একটা উদাহরণ দিয়ে ধরে নিই যে রহমান সাহেবের বাসায় 60 ওয়াটের তিনটি বাল্ব, তারপরে ধরি 100 ওয়াটের দুইটি ফ্যান, আবার ধরে নিই যে 200 ওয়াট এর একটি ফ্রিজ দৈনিক এভারেজ বললাম যে 7 ঘন্টা, 7 ঘন্টা দৈনিক 7 আওয়ার, মানে 7 ঘন্টা করে চললে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য 8 টাকা হলে বর্তমানে কি মাস? ডিসেম্বর। তাহলে ডিসেম্বর মাসে তাকে কত বিল দিতে হবে?
তাহলে দেখো, প্রথমে আমরা একটা প্রশ্ন লিখে দিলাম যে রহমান সাহেবের বাসায় 60 ওয়াটের তিনটি বাল্ব, 100 ওয়াটের দুইটি ফ্যান, 200 ওয়াটের একটি ফ্রিজ দৈনিক 7 ঘন্টা করে চললে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য 8 টাকা হলে ডিসেম্বর মাসে তাকে কত বিল দিতে হবে? তাহলে এই বিদ্যুৎ বিলের জন্য আমরা যে সূত্র ব্যবহার করব, সূত্রটা হচ্ছে কি ই সমান P into T by 1000। হ্যাঁ, এই সূত্র আমরা ব্যবহার করব। প্রথমে আমরা কি করব যে তার ব্যয়িত শক্তি বের করব। তাহলে সে কয়টা বাল্ব চালায়? তিনটি। তাহলে তিনটি বাল্বের ব্যয়িত শক্তি। তাহলে আগে বাল্বের ব্যয়িত শক্তি বের করে নিই। তাহলে সে বাল্ব চালায় কত ওয়াটের? 60 ওয়াট ইন্টু 3, মানে তিনটি, এবং কত ঘন্টা চলে? 7 আওয়ার। তাহলে আমরা একে ভাগ দিব কত দ্বারা? 1000 দ্বারা ভাগ দিব। তাহলে কত এখানে তার ইউনিট পাওয়া যাবে, কত ইউনিট? দেখো আমরা যদি হিসাব করি কত হয়, তাহলে হচ্ছে কি 60 ইন্টু 3 সাথে 21, তাহলে 60 ইন্টু 21, 1260 ভাগ 1000, তাহলে কত হচ্ছে 1.26, 1.26 ইউনিট। তারপর আমরা বের করব দুইটি ফ্যানের ব্যয়িত শক্তি। তাহলে দুইটি ফ্যান ব্যয়িত শক্তি কত ওয়াটের? 100 ওয়াট দুইটি, এবং 7 আওয়ার করে যদি চলে ভাগ 1000 এত ইউনিট। তাহলে আমরা যদি ভাগ দিই তাহলে কত হবে? 100 ইন্টু 7 দুগুণে 14, তাহলে হচ্ছে 1400 ভাগ 1000, তাহলে 1.4 ইউনিট। এখন আমরা বের করবো কি একটি ফ্রিজের ব্যয়িত শক্তি। তাহলে একটা ফ্রিজের ব্যয়িত শক্তি সমান, ফ্রিজটি কত ওয়াটের ধরেছিলাম? 200। একটি ফ্রিজ 7 আওয়ার যদি চলে ভাগ 1000, তাহলে এত ইউনিট। তাহলে আমরা কি করবো এখন? ভাগ দেব। তাহলে 7 দুগুণে 1400, তাহলে এখানে কত হবে? 1.4 ইউনিট। তাহলে দেখো আমরা প্রথমে কি করলাম, এই তিনটি বাল্বের ব্যয়িত শক্তি পেলাম 1.6 ইউনিট, দুইটি ফ্যানের ব্যয়িত শক্তি 1.4 ইউনিট, একটি ফ্রিজের ব্যয়িত শক্তি 1.4 ইউনিট। তাহলে আমরা এখন মোট শক্তি বের করবো। তাহলে অতএব মোট ব্যয়িত শক্তি। তাহলে মোট ব্যয়িত শক্তি কত হবে? 1.26 plus 1.4 plus 1.4 unit. তাহলে আমরা যদি তিনটা যোগ করি, তাহলে তিনটা যোগ করলে কত হচ্ছে? 2.8, 2.8 প্লাস 1.26, তাহলে 4.06, তাহলে হচ্ছে 4.06 এত ইউনিট। তাহলে দেখো আমরা মোট ব্যয়িত শক্তি পেলাম 4.6 ইউনিট। এখন আমরা এখানে ধরেছি যে প্রতি ইউনিটের বিদ্যুতের মূল্য কত টাকা? 8 টাকা ধরেছি। তাহলে আমরা লিখব যে এক ইউনিট বিদ্যুতের মূল্য কত? 8 টাকা। তাহলে অতএব কত ইউনিট পেয়েছি আমরা? 4.06 ইউনিট বিদ্যুতের মূল্য কত হবে? তাহলে 8 দ্বারা গুণ, তাহলে 8.4.06 এত টাকা। তাহলে আমরা যদি গুণ করি তাহলে আমরা একদিনের বিদ্যুৎ বিল পেয়ে যাব। তাহলে কত হচ্ছে? 8.8 ইন্টু 4.06 কত হচ্ছে? 32.48, 32.48 টাকা। তাহলে আমরা একদিনের বিদ্যুৎ বিল পেয়ে গেলাম। তাহলে আমরা এখন বের করবো কোন মাসের? ডিসেম্বর মাসের। তাহলে ডিসেম্বর মাসের বিদ্যুৎ বিল কত আসবে? তাহলে আমরা জানি ডিসেম্বর মাস কত দিনে? 31 দিনে। তাহলে আমরা এখন কি করবো, নিচে জায়গা যেহেতু শেষ হয়ে গেছে আমরা প্রশ্নটা মুছে দিয়ে উপরে লিখে দেব। তাহলে এখান থেকে প্রশ্নটা মুছে দেই, মুছে দিয়ে উপরে আমরা এখন এক মাসের বের করবো। তাহলে আমরা একদিনে পেয়েছি কত? তাহলে এক দিনের ব্যয়িত শক্তি কত টাকা? 32.48 টাকা। তাহলে আমরা এখন বের করবো ডিসেম্বর মাসে। তাহলে অতএব কতদিন? 31 দিনের ব্যয়িত শক্তি। তাহলে কত বের হবে? 32.48 ইন্টু 31 এত টাকা। তাহলে যদি গুণ করি তাহলে আমাদের ডিসেম্বর মাসের বিদ্যুৎ বিলটা বের হয়ে যাবে। তাহলে যত বের হয়েছে তার সাথে গুণ করবো কত? 31। তাহলে হচ্ছে 1006 টাকা 88 পয়সা। তাহলে 1088 এত টাকা। তাহলে দেখো আমরা খুব সহজে কি করলাম, বিদ্যুৎ বিল বের করলাম। তাহলে অতএব ডিসেম্বর মাসে রহমান সাহেবের বিদ্যুৎ বিল কত? 1006 টাকা 88 পয়সা। তাহলে দেখো, খুব সহজে আমরা এই বিদ্যুৎ বিলের টাকার পরিমাণটা বের করতে পারলাম। তাহলে আমরা প্রথমে কি করব? যে যন্ত্রগুলো থাকবে তার প্রত্যেকটি ব্যয়িত শক্তি বের করব। আমরা জানি ব্যয়িত শক্তির সূত্রটা কি? ই সমান P into T by 1000। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা কি করব? ব্যয়িত শক্তির সূত্রের মাধ্যমে আমরা তার ইউনিট বের করবো। তাহলে যেহেতু 60 ওয়াটের বাল্ব ছিল এবং তিনটি ছিল, তাহলে 60 ইন্টু 3 ইন্টু 7 আওয়ার ছিল, এজন্য 7 গুণ বা 1000। তাহলে আমরা তিনটি বাল্বের ব্যয়িত শক্তি কত পেয়েছি? 1.26 ইউনিট। আর দুটি ফ্যানের ব্যয়িত শক্তি পেয়েছি 1.4 ইউনিট, একটি ফ্রিজের ব্যয়িত শক্তি পেয়েছি 1.4 ইউনিট। তাহলে মোট ব্যয়িত শক্তি আমরা কত পেয়েছি? 4.06 ইউনিট। তাহলে আমরা 1 ইউনিট বিদ্যুতের মূল্য পেয়েছি 8 টাকা, আমরা যেখানে প্রশ্ন দেওয়া ছিল। তাহলে 4.6 ইউনিট বিদ্যুতের মূল্য কত হবে? এই গুণ হবে 8 পয়েন্ট ইন্টু 4.06, তাহলে গুণ করলে কত হচ্ছে? 32.48 টাকা। তাহলে একদিনের ব্যয়িত শক্তি কত? 32.48 টাকা। তাহলে ডিসেম্বর মাস মানে 31 দিনে ব্যয়িত শক্তি কত হবে? তাহলে 31 দিয়ে আমরা গুণ করবো, তাহলে 1006.88 টাকা। তাহলে এত টাকা। আশা করি খুব সহজেই তোমরা বিদ্যুৎ বিলের যে গাণিতিক সমস্যাগুলো আছে ফিজিক্সের, এগুলো খুব সহজে সমাধান করতে পারবে।